আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আপনাকে দোয়া আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে এমন একটি ব্যক্তিকে দেখাবো, মানে এমন একটি ব্যক্তির জীবন কাহিনী শোনাবো। সেটা হলো সেই পৃথিবীর বুক থেকে ঘুরে বেড়ায়, কিন্তু পৃথিবীর বুকে ঘুরে বেড়ায়, পৃথিবীর যে অপরূপ দৃশ্য সে কোনোদিন দেখতে পায় না, জন্ম থেকে সে অন্ধ। তো এই অন্ধ ব্যক্তির কাহিনী আপনাদেরকে আজকে শোনাবো, ভিডিওটি মন দিয়ে দেখবেন।
তো দর্শক, আপনারা জানেন যে আপনার আমার পৃথিবীতে কিন্তু চোখ আছে, কিন্তু আমাদের চোখে যদি ময়লা যায়, একটা ময়লা গেলে আমরা কিন্তু অনুভূতিটা পাই যে আসলে চোখে ময়লা গেলে কেমনটা লাগে। তো আমার সাথে আজকে এই ভাইয়া আছে, ওনার ভাই আপনার জন্ম থেকে এরকম চোখে সমস্যা?
হয় ভাই, জন্মের এরকম।
তো আমার এই ভাইয়ার জন্ম থেকে চোখে সমস্যা। আসলে এই ধরনের মানুষের জন্য আসলে আমরা যদি কিছু করতে পারি তাহলে এটা আমাদের ভালো হবে। কারণ কি যে আমাদের আল্লাহ চোখ দিছে, আমরা দেখতে পারতেছি, কিন্তু সে কিন্তু জন্মের পরেতে এই পৃথিবীর কোনো কিছু সে দেখতে পারে না। আসলে তার মনে কতটা কষ্ট আসলে সেই জানে। তো ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম টিটু শেখ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বর্ণি সাহেবাদ।
আচ্ছা, আপনি কি পড়াশোনা করেছেন?
না ভাই।
বিয়ে শাদী করেছেন?
হয়, বিয়ে হয়েছে,
আপনার কয় ছেলে মেয়ে?
একটা ছেলে।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পারতেছেন ওনার কিন্তু একটা ছেলে আছে, ওনার পরিবার আছে। তাহলে এই যে পৃথিবীতে এই লোকটা কিভাবে চলবে? ওনার ওনার কিন্তু চোখ নেই, উনি অন্ধ, দেখতে পায় না। তারপরও তার তো মনে অনেক ইচ্ছা আছে, অনেক শখ জাগে, কিন্তু সেগুলো পূরণ করতে পারে না। তো আমরা চাইবো যে আমরা এই ধরনের, আমাদের যতটুকুই সামর্থ্য আছে, আমরা এই ধরনের মানুষের আহ, কে আমরা সাহায্য করার চেষ্টা করব। কারণ আল্লাহ আমার আপনাকে দিছে, চোখ দিছে, হাত দিছে, পা দিছে, কিন্তু তার দেখেন এই পৃথিবীতে সবই আছে কিন্তু চোখ নেই। সে কিন্তু কেউরেই দেখতে পারে না। আপনি তো কিছুই দেখতে পারেন না, না সে কিন্তু কিছুই দেখতে পারে না।
না ভাই,
তো আজ তার একটা অনুভূতি আছে, সে কিন্তু চোখে দেখতে পারে না, কিন্তু তার হাতে আপনি যে কোনো নোট দিবেন, যাই দিন না কেন, সে কিন্তু বলে দিতে পারবে যে আল্লাহ এটুক শক্তি তাকে দিয়েছে যে সে নোট হাতে নিয়ে বলে দিতে পারবে যে এটা এত টাকা। তো ভাইয়া আপনাকে আমি একটা নোট দিচ্ছি, এটা কত টাকার নোট একটু বলেন তো?
দশ।
দশ হলো না তো ভাইয়া,
এটা তো নতুন।
নতুন।
হ্যাঁ।
তো দর্শক, সে কিন্তু আসলে ভাইয়া কিন্তু বলতে পারেনি এটা আসলে পঞ্চাশ টাকার নোট। আসলে সে কিন্তু অরিজিনালি চোখে দেখে না। তো আমরা চাইবো যে এই ধরনের মানুষের পৃথিবীতে যারাই আছে তাদেরকে আমরা আহ সাহায্য করার চেষ্টা করব। কারণ এই ধরনের মানুষদের মনে অনেক কষ্ট, এরা পৃথিবীর মায়া, আসলে পৃথিবীর এত সুন্দর প্রকৃতি আমাদের এই পৃথিবীতে, তা কিছুই দেখতে পারে না। তো ভাইয়া আপনি তো চোখে দেখতে পারেন না, আপনার মানে কিরম অনুভূতি হয় যে আপনার মায়া, যে পৃথিবীর পৃথিবীর এই যে আলো বাতাস, এই গাছপালা, এগুলো দেখতে মনে চায় না আপনার?
চাই কিন্তু সই দেই না তো এই জন্য।
হ্যাঁ, এই জন্য আসলে খুবই কষ্টকর। তার মনে কিন্তু সবই দেখতে ইচ্ছে, মানে পৃথিবীর মায়া, পৃথিবীর গাছপালা, প্রকৃতি সবই দেখতে ইচ্ছে করে, কিন্তু সে কিন্তু চাইলেই পারে না। তো ভাইয়া আপনি মাঝে মধ্যে আসবেন আমাদের এই জায়গায়, বুঝছেন?
ঠিক আছে।
আমরা যতটুকু পারি সাহায্য করবো আপনাকে। আর এই জায়গায় আসবেন, আমার নাম রাসেল, ঠিক আছে?
হুম।
আর কি বলবো, আল্লাহ আল্লাহ আসলে এই পৃথিবীতে অনেক ধরনের মানুষই সৃষ্টি করেছে। আপনার আমার হাত আছে, পা আছে, কিন্তু আসলে এদের কিন্তু চোখ নেই, চোখে দেখতে পারে না। অনেকের আছে হাত নেই, অনেকের আছে পা নেই। তো আমরা এই ধরনের মানুষেরকে সাহায্য করার জন্য চেষ্টা করব এবং আমরা আসলে কি বলবো, কোনো মানুষকে হিংসা করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন।
এবং আমরা একটা কথাই চিন্তা করব, আল্লাহ আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো রাখছে এবং আমাদের এই সমাজে হাজারো টিটু কিন্তু ঘুরে বেড়াচ্ছে, হাজারো প্রতিবন্ধী, হাজারো পাগল ঘুরে বেড়াচ্ছে। তো আমরা চাবো যে এদেরকে হেল্প করার জন্য, এদেরকে ভালো করার জন্য আল্লাহ আমাদেরকে যতটুক সম্ভব, যতটুক অর্থ দিচ্ছে, আমরা ততটুক থেকে সাহায্য করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।